হ্যালো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন আমার ছাদ বাগান। তো আমার ছাদ বাগানে এখন যে গাছটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে একটি বড়ই গাছ। তো এই জাতটির নাম হচ্ছে কাশ্মীরি আপেল কুল। তো আলহামদুলিল্লাহ এবছরও গাছটাতে ভালোই ফলন এসেছে। গত বছর এটা নিয়ে দ্বিতীয়বারের মতো ফল আসছে। তো ছাদ বাগান হিসেবে খুব একটা খারাপও ফল হয়নি। তো এখানে কালার চলে এসেছে গাছটির ফলগুলোতে। আর এই যে দেখতে পাচ্ছেন কি পরিমাণ বড়ি ধরছে। তো এর আগে এই যে তো বড়িগুলো কালারও চলে আসছে। আর এই গাছটার বড়িগুলো আসলে খুবই মজার, খুব মিষ্টি হয়, টক মিষ্টি, খুব সুন্দর একটা ই। গাছটার বড়িগুলো খেতেও খুব ভালো লাগে। আর এই যে কালার চলে এসেছে, আমি একটু পেরে দেখাই। এই যে এগুলো আরও বড় হবে সাইজে। তো গাছটা এদিক দিয়ে বড়ই সে ঝুলে গেছে এখানটাতে, এর আগে বাতাসে। এই যে ছাদ বাগানে বড়ি গাছ খুব ভালোই হয়। আমার এই গাছটাতে ভালোই ফলন এসেছে। তো আমি দু বছর ধরে গাছটা লাগিয়েছি আর দু বছর ধরে এটার ফল পাচ্ছি। এই যে এখান থেকে আমি একটু পেরে নিচ্ছি, এটাও কালার এসে পড়েছে। আসলে আজকের আবহাওয়াটা তেমন একটা ভালো না, পুরোপুরি একদম শীত, শৈত্যপ্রবাহের মতো চলতেছে, খুব ঠান্ডা। তো এই ডালটাতে খুব একসাথে অনেকগুলো এসেছে, এদিকটাতেও আছে। আর আমি কিছু এখানটাতে অনেক আছে, তো আমি ঢেকে দিয়েছি এখানে পাখির জন্য। আবার আসা যাওয়ার সময় এগুলো মাথায় লাগে। গাছটা বেশ বড় হয়েছে। তো আমি বড়িটা পাড়ার সাথে সাথে আমি গাছটাকেও ছেঁটে ফেলবো। গতবারও একই কাজ করেছিলাম, তো এবার আবার গাছটা বড় হয়ে ফলও ধরা শুরু করে দিয়েছে। তো ঠিক তেমনভাবেই এবার আমি ফল পাড়ার সাথে সাথে ছেঁটে দিব। ছেঁটে দিলে আবার গাছটা নিজে বড় হবে, আবারও এরকম ফল দিবে। আপনারা চাইলে যারা ছাদ বাগান করতে আগ্রহী বা ছাদ ছাদে বাগান লাগিয়ে করেন, তারা চাইলে এরকম একটি বড়ি গাছ লাগাতে পারেন। একটু ভালো জাতের বড়ি লাগা লাগিয়ে দেখতে পারেন, আশা রাখছি খুব ভালো ফলন পাবেন। আর আমার এই বড়িটার স্বাদটা খুব ভালো, একটা মিষ্টি, টক মিষ্টির স্বাদ। তো আজ এ পর্যন্তই। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট করবেন। আল্লাহ।